ভূমিদস্যু আহমেদ আকবর সোবহানের ছেলে বসুন্ধরার মাফিয়া sayem sobhan anvir। সেই বসুন্ধরা এলাকায় এবার তার ফাঁসির দাবিতে কাঁপল রাজপথ। ব্যস্ততম এলাকায় ছাত্র জনতার ব্যানারে জড়ো হন নানা শ্রেণী পেশার মানুষ।
সিন্ডিকেট নিয়ে যে ত্রাসের রাজ্য কায়েম করেছেন,
সন্ত্রাসীদের রক্তচক্ষু উপেক্ষা করে বিকেল চারটার দিকে রাজধানীর প্রগতি সরণি এলাকায় আনভীর ও তার পরিবারের ফাঁসির দাবিতে মিছিল শুরু করে ছাত্র জনতা। পরে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে দ্রুত আনভীরকে আইনের আওতায় আনার দাবি জানানো হয়।
সিন্ডিকেটের প্রধান হোতা আনভীরকে আপনি আপনার ভূমিদস্যুতা, আপনি আপনার সিন্ডিকেট নিয়ে যে ত্রাসের রাজ্য কায়েম করেছেন তার বেশি দিন টিকবে না। এই ছাত্র জনতা এখন ডাক দিচ্ছে, আপনার সিন্ডিকেট ভেঙে যাবে। আপনার সকল অপকর্মকে আমরা সামনে নিয়ে আসবো এবং অচিরেই এই বিচারের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
মানববন্ধনে সাধারণ ছাত্র জনতা মুনিয়া হত্যাকাণ্ডের ব্যাপারে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন এবং অবিলম্বে আসামিকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান।
আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই সকল যত সিন্ডিকেটের হোতা আছে তাদের যত যত অপকর্ম আছে খুব দ্রুত লিস্টিং করেন এবং লিস্টিং করে এদের বিচারের আওতায় আনেন।
মানববন্ধনে দাবি করা হয়, আনভীর ক্ষমতার মাধ্যমে এত বড় অন্যায় করেও পার পেয়ে যাচ্ছে। আওয়ামী লীগ সরকারের সাথে ভালো সম্পর্ক করে বিচারকে ভিন্ন খাতে প্রবাহিত করেছে এই ধর্ষক।
আমরা এমন অন্যায় অবিচার মেনে নিতে পারি না।
দুই হাজার একুশ সালের ছাব্বিশ এপ্রিল গুলশানের একটি ফ্ল্যাট থেকে মুনিয়ার ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। ওই ফ্ল্যাট থেকে একটি ডায়েরি পাওয়া যায়। সেখানে মুনিয়ার সঙ্গে বসুন্ধরার এমডি আনভীরের প্রেম, বিয়ের আশ্বাস, শারীরিক সম্পর্ক সহ নানা বিষয়ে লেখা ছিল।
সে সময় গুলশান থানায় মুনিয়াকে আত্মহত্যায় প্ররোচিত করার অভিযোগে আনভীরকে আসামি করে একটি মামলা হয়। কিন্তু সে মামলায় আনভীরকে অব্যাহতি দিয়ে গুলশান থানা পুলিশ দুই হাজার একুশ সালের উনিশ জুলাই চূড়ান্ত প্রতিবেদন জমা দেয়। একই বছরের আঠারো আগস্ট ওই মামলায় পুলিশের দেওয়া প্রতিবেদন গ্রহণ করে আদালত।
ঢাকা মহানগর হাকিম সে সময় পুলিশের প্রতিবেদনের বিরুদ্ধে মুনিয়ার পরিবারের করা অনাস্থার আবেদনও খারিজ করে দেন। পরে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আটের মামলা করেন মুনিয়ার বোন নুসরাত জাহান তানিয়া। সে মামলার অভিযোগ ছিল, মুনিয়াকে ধর্ষণের পর শ্বাসরোধে হত্যা করেছেন বসুন্ধরার এমডি sayem sobhan anvir। মামলায় অন্য আসামিরা হলেন আনভীরের মা আফরোজা বেগম, স্ত্রী সাবরিনা সুবহান, আনভীরের বাবা আহমেদ আকবর সুবহান ওরফে শাহ আলম, শারমিন আহমেদ রাখি, আনভীরের বান্ধবী সাইফা রহমান মিম, কথিত মডেল ফারিয়া মাহবুব পিয়াসা ও বাড়ির মালিক ইব্রাহিম আহমেদ রিপন।
তবে এই মামলায় আনভীরকে অব্যাহতি দিয়ে পিবিআই প্রতিবেদন দাখিল করে। সম্প্রতি পিবিআইয়ের প্রতিবেদনের বিরুদ্ধে আপিল গ্রহণ করেছেন হাইকোর্ট। নতুন করে তদন্ত শুরু হওয়ার আশা আইনজীবীর।
ওই বাসায় শুধু একমাত্র আনভীরই যেত এবং মুনিয়া বলেছিল যে আমাকে বাঁচাও, আমাকে না বাঁচালে আমাকে মেরে ফেলবে। যার সাথে দুই বছর প্রেম করেছে তাকে খুনের আগে আবার পুনরায় ধর্ষণ করেছে। এইটা কোনোভাবেই আত্মহত্যা নয়। এই মামলাটি আবার পুনর্জীবিত হলো। আপিল শুনানি অন্তে আপিল গ্রহণ করেছে এবং আপিল নোটিশ সার্ভ করার পরে দ্রুত শুনানি করে এইটা পুনঃ তদন্তে যাবে বলে আমরা আশা করি।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর নতুন করে সামনে আসে মুনিয়া হত্যা মামলার বিষয়টি। গত বিশ আগস্ট মুনিয়ার বোন নুসরাত জাহান তানিয়া সংবাদ সম্মেলন করে অন্তর্বর্তী সরকারের কাছে অনতিবিলম্বে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান শাহ আলম ও তার ছেলে আনভীরকে গ্রেপ্তারের দাবি জানান।